জলদি জলদি লাইক করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা। আজকে অন্য লোকে চলে এসেছি। আমরা মেয়ে বস, আমাদের শীত করে না। ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও। হ্যালো হাই, এটা করো। কেমন আছো ভাবিজি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Arijit Singh hello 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 beautiful, hello সবাইকে। দেবু কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বিবি ভাই হয়ে গেছে, সরি বন্ধু, দিদি ভাই হয়নি। So your back. Hello hi সবাইকে। হ্যালো বন্ধুরা, कैसे हो आप लोग? मैं तो बहुत अच्छी हूँ। तो जल्दी जल्दी ज्वाइन हो जाएगा। পাঞ্জাব, আচ্ছা পাঞ্জাব থেকে দেখছো, welcome তোমাকে, welcome আমার নাইট Live এ। সবাইকে বলছি জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। কাল Live এ আসোনি কেন? কালকে অনেক রাত হয়ে গেছিল তো, তার জন্য আসা হয়নি গো। ও হ্যাঁ বলো, কেমন আছো দেবু? ভালো আছে তো? তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু জয়েন হয়েছো, ঝটপট করে জয়েন হয়েছো। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও ও আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। হ্যালো হ্যালো সবাইকে হ্যালো।
দাদা কোথায়? দাদা আছে, পাশে আছে, পাশে আছে বন্ধু। ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কোথায় দেখছো একটু কমেন্ট করো, ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও ও আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর একটু লাইক করে দিও, একটু লাইক ডান করে দিও, নাহলে স্কিপ, নাহলে ভিউ কমে যাবে বন্ধুরা। দেখছো অনেকেই কিন্তু লাইক ডান করছো না, একটু লাইক ডান করে দিও। দাদা ভালো আছো তো? দাদা ভালো আছে গো। কি করছিস অভিজিৎ? কি করছিস ঠিক বুঝলাম না অভিজিৎ, কি বলছো? হাই বৌদি, হ্যালো অভিজিৎ মন্ডল, কেমন আছো অভিজিৎ? দুটো অভিজিৎ, একটা অভিজিৎ সিং, একটা অভিজিৎ মন্ডল। খুব ভালো। একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। রাহুল, ও বৌদি তোমার Live এ এলাম, thank you, thank you so much. ও বৌদি আজকে রাতে মনে হয় আমার তেলতাল হতে পারে, তাই বুঝি? খুব ভালো কথা তো, তোমাকে ওই ড্রেসটা ভালো লাগছে, তাই বুঝি ভালো লাগছে, thank you. তোমার video nice video, thank you, thank you so much বন্ধুরা। তো আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও। লাইক করছো না, অনেকে দেখছো কিন্তু লাইক ডান করছো না, ঝটপট করে একটু লাইক ডান করে আরো ভালোবাসা বাড়িয়ে দাও। ভালো আছো বৌদি? হ্যাঁ গো, আমি ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি গো। আহ কেমন আছো বৌদি? ভালো আছি। একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। দেখছো অনেকে কিন্তু কেউ লাইক ডান করছো না, একটু লাইক ডান করে দাও। Like done, thank you, thank you so much. তো আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা? ভিডিওগুলো দেখেছো? আমার ভিডিও কেমন লাগে গো?
ভালো আছো বৌদি? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ কেমন আছো বৌদি? ভালো আছি গো। Like done, thank you, thank you so much. ঢং না করে সোয়েটার পরে এসো, না হলে দেখো নাক দিয়ে উঠছে, নাক দিয়ে টিউলিপের জল বেরোচ্ছে। আমরা মেয়ে বস, আমাদের সোয়েটার পরতে লাগে না, বুঝতে পেরেছো? তো শরীরটা তো শরীরে আরো এ শাড়িতে আরো ভালো লাগে তোমাকে, তাই বলছো? হম সবাই তো বলে আমার বন্ধুগুলো যে শাড়িতে খুব ভালো লাগে। তো আজকে ভাবলাম শাড়ি তো রোজই পরি, আজকে টপ পরে চলে আসি। আমরা মেয়ে বস, আমাদের সোয়েটার পরতে লাগে না। দেখো কাকাটা দেয়নি, দিয়েছে, দেখেছো? অনেক ভালো লাগছে, thank you. বিদ্যা বিদিতা বিদিতা, ঝটপট করে কমেন্ট করো, কে কোথায় দেখছো একটু কমেন্ট করো। তোমরা মেয়ে বস, একটা বউ রাখা ওই জন্য দশটা মেয়ে রাখা খরচের সমান। হ্যাঁ গো সেটাই, একটা মেয়ে আর দশটা বউয়ের সমান, একদম ঠিকই। না একটা বউ দশটা মেয়ে, ঠিক বলেছো তো? একদমই ঠিক। তোমাদের গেঞ্জিটা ব্ল্যাক হলে আরো সুন্দর লাগতো, তাই ব্ল্যাক পরের দিন পরে আসবো। খাবার ফেলবো। Good night. Okay Debu, good night, ভালো থেকো। Thank you আমার Live এ আসার জন্য এবং আমার সঙ্গে কথা বলার জন্য। ভালো থেকো, সুইট ড্রিমস, গুড নাইট।
তুমি তো এমনিতেই সুন্দর। তাই সত্যি সুন্দর আমি? আমার তো মনে হয় না। আমি মনে হয় যে সবার থেকে আমি এতটাই খারাপ যে দেখা যায় না। Good morning, good morning. কটা বাজে এখন? গুড মর্নিং দেখি। হ্যাঁ একদমই ঠিক বলেছো, বারোটা বেজে গেছে, গুড মর্নিং হবে। তো আমরা তো এখন ঘুমাই নিচে, এর জন্য গুড নাইট বলতে হয়। একটু দূরে থেকেও দেখাবো বৌদি। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি। আমার কাছে সুন্দর। আচ্ছা বন্ধুরা, বিয়ের পর কেন মেয়েদের বৌদি বলা হয় আর বিয়ের আগে কেন মেয়েদের দিদি ভাই বলা হয় বলো তো? বলতে পারবে কেউ? কেউ যদি বলতে পারলে অবশ্যই কমেন্ট করো। আমার কাছে সুন্দর। আমার রিকোয়েস্ট রাখবে? বলো কি রিকোয়েস্ট রাখার মতো হলে নিশ্চয়ই রাখবো। তো বন্ধুরা লাইক কেউ করছো না, সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করো, একটু লাইক করে দাও। স্ক্রিনটা ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। রিচ ডাউন হয়ে যাচ্ছে বন্ধুরা, লাইক ডান করো, নাহলে হবে না। লাইকটা ডান করে দিও, ঠিক আছে? দেখছো অনেকেই কিন্তু কেউ লাইক ডান করছো না। স্ক্রিনটা ডাবল টাচ করে একটা লাইক করে দাও। বলো দেবো তোমার কি রিকোয়েস্ট, অবশ্যই রাখবো। বিদ্যা তুমি ঠিক বলেছো, শরীরে না দেখলে নাক দিয়ে ঠিকই বলেছে ঝরবে। বলতে পারলে কি প্রাইস আছে বলো, তারপর ভেবে দেখছি। প্রাইস আমিও ভেবে দেখছি প্রাইস কি আছে। ব্ল্যাক হ্যাঁ অনেক ভালো লাগছে, thank you, thank you so much, thank you. ঝটপট করে জয়েন হয়ে যাও।
সরি সরি, কথা শোনা যাচ্ছে না, এবার শোনা যাচ্ছে? হয়তো নেটওয়ার্কের প্রবলেম করছে গো। আগামীকাল শাড়ি পরে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, পরে আসবো। Hi hello sweet, so sweet, thank you, thank you so much, thank you go, thank you so much. কে কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, সবাইকে বলছি একটু কমেন্ট করে দাও। Thank you, thank you so much. ঝটপট করে লাইক করো, স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও, কেউ কিন্তু লাইক করছো না। আজকে ওই ড্রেস, আজকে এই ড্রেস পরে আসলাম, অনেকদিন আসা হয়নি তো, রোজই তো শাড়ি পরে আসি, আজকে একটু অন্যরকম পরে আসি, কেন ভালো লাগছে না? চন্দন কেমন লাগছে আজকে, ভালো লাগছে না? কেন গো, রাতে কি কালকে রাতে কি খেলে গো আজকে? রুটি, রুটি চিকেন। না শাড়িটা ভালো লাগে, ওকে শাড়ি পরে আসবো তাহলে। এসো উষা প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় দেখছো সবাইকে বলেছি একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা।
আমার বেস্ট খবর এসো বাড়ি পরে প্লিজ। আমার বেস্ট খবর খাবার রুটি চিকেন। তাই তোমাদের দাদাভাই পছন্দ করে গো খুব। এখন ভালোই লোক বাড়ছে, একটু হেসে হেসে কথা বলো সবার সঙ্গে। বলছি তো। নিউ প্রীতম I I ভাবিজি কেমন? খুব ভালো। রাহুল স্টিকার পাঠাচ্ছ, কিছু তো বলো। বৌদি দাদা তোমার কাম কামড় তুলে দিয়েছিল। দাদা রুটি চিকেন পছন্দ করে আর আমি তোমাকে। তাই আমি তো রুটিও না চিকেনও না, আমি কি রসগোল্লা, ঠিক আছে? রসগোল্লা ভালোবাসো তুমি? তোমার একটা গান শোনাও না, আমি গান করতে পারি না গো। দেখেছো ঠান্ডা লেগে গেছে। বিদ্যা ঠিক বলেছো, বিদিতা ঠিক বলেছো। ওই জন্য খুব রস রসগোল্লা তো তাই। হ্যাঁ গো খুব রস, রসগোল্লা যে রসটা চিপে চিপে খেতে হবে। আমার নাম মিষ্টি বৌদি। মেরা নাম চিন চিন চু বাবা চিন চিন চু রাত জানি মেহেদি হাওয়াই হাওয়াই আপা। মেরা নাম বাবা চিন চিন চু বাবা চিন চিন চু। স্পেশাল কিং আসবে না? আসছি, আর দু মিনিট আছি, দু মিনিট দু মিনিট দু মিনিট চলে এসো স্পেশাল কিং এ। মেরা নাম বাবা চিন চিন চু।
তাহলে তো মিষ্টি বৌদি দেখো যাক, মিষ্টি বৌদি দেখা যাক। এদিক ওদিক কি দেখছো, আমার দিকে তাকাও। আচ্ছা বলো তো বৌদি মোবাইলে জানিয়ে লাইক ডান করো, লাইক ডান করো। এদিক ওদিক কি দেখছো, আমার দিকে তাকাও বাবু, ঝটপট করে লাইক করো। বলো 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 বৌদি, শীতে গরম হওয়ার উপায় বলো না কিছু, খুব কষ্ট পাচ্ছি গো শীতে। বিদ্য সুপার চ্যাটে কমেন্ট করো, তাহলে বলে দেবো। তাকিয়ে আছি তো, তাকিয়ে তো তুমি নেই সবসময়, তুমি তো এদিক দেখছো ওদিক দেখছো, এস এম এস করছো, তাহলে আমার দিকে কোথায় তাকিয়ে হচ্ছ শুনি? আমি তো দেখতেই পাচ্ছি তুমি তাকাচ্ছ না ঠিক মতো, ফাঁকিবাজ না। আচ্ছা এর খবর আমি কালকে নেব। তো আজকের মতো আসছি, সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। স্পেশাল কিং এর জন্য রেডি হয়ে যাও, ঝটপট করে চলে আসি। বাই।